আসসালামু আলাইকুম। গতকাল শনিবার আমাদের আমেরিকায় ছিল প্রথম রোজা। সাধারণত ছুটির দিনে আমি ইফতার করার জন্য মসজিদে যাই। আমেরিকার মসজিদগুলোতে ইফতারের প্রোগ্রাম হয়ে থাকে, লোকজন সপরিবারে বা বন্ধুবান্ধবের সাথে ইফতার করার জন্য মসজিদে আসে। আমি এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে ইফতারে আপনারা কেন ফলমূল বেশি পরিমাণে খাবেন। ইফতারে আপনার এমন কিছু খাওয়া উচিত যেটা এই যে আপনার সারাদিনের ক্লান্তি সেটা দূর করে, যেটা আপনার শরীরের যে পানি শূন্যতা রয়েছে সেটা দূর করে। তাহলে আপনি আপেল হতে পারে আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ ফল ইফতারে, কারণ এখানে প্রচুর পরিমাণে পানি রয়েছে, মিনারেলস রয়েছে। তারপর আপনারা যেমন ডালিম খেতে পারেন, কারণ প্রচুর পুষ্টিগুণ রয়েছে, আমাদের ব্লাড বা রক্তের জন্য ভালো সেটা। তারপর এমন ফলমূল বা এমন শাকসবজিগুলো আপনারা বাছাই করবেন যেটা অ্যাসিডিক নয়, যেটা হচ্ছে ক্ষারীয়, অর্থাৎ আপনি এই যে সারাদিন আপনি না খেয়েছিলেন আপনার যেন অ্যাসিডিটি না হয়। আর যেটার মধ্যে পুষ্টিগুণ রয়েছে, যেটা বললাম যে ওয়াটার কন্টেন্টটা যেন বেশি এবং যেটা ক্ষারীয় এবং যেটা আপনার অন্ত্রের জন্য ভালো। যেমন শসা, শসাতেও কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে, অর্থাৎ আপনাকে এমন কিছু দিতে হবে। আপনি হয়তো ভাবছেন যে আমি এরকম ফলমূল না খেয়ে আমি ডাইরেক্ট পানি খেলেই তো হয়, কিন্তু সরাসরি পানি, আর এই যে এখানে দেখুন পানিটা কিন্তু অ্যাবজর্ব হয়ে আছে, এটা আপনাকে অনেক বেশি পুষ্টিগুণ দেবে। সেই সাথে আপনারা টক দই খেতে পারেন, দই কারণ আপনার অন্ত্রের জন্য ভালো, আপনার ডাইজেশনের জন্য ভালো। অনেক সময় আমাদের যেই অন্ত্রে ব্যাকটেরিয়া রয়েছে এর ভালো ব্যাকটেরিয়ার পরিমাণে কমে যায়, খারাপ ব্যাকটেরিয়া বেড়ে যায়, ফলে আমাদের খাদ্য বয়স বাড়ার সাথে সাথে ঠিকমতো হজম হয় না। আপনি যদি তখন একটু রেগুলার বেসিসে টক দই খান, যেই দইটা রিয়েলি আমি যেই দইগুলো দেখাচ্ছি এর চাইতে ভালো হচ্ছে আমাদের যে হাঁড়িতে যেই দইটা, অর্থাৎ হাঁড়িতে যেই দইটা একদম বাংলাদেশে বিক্রি হয়, যেটাতে আপনি এই যে রিয়েল ব্যাকটেরিয়া, এখানে ব্যাকটেরিয়ার কথা বলা আছে, কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো আপনি পূর্ণরূপে পাবেন যেগুলা আমাদের অন্ত্রের জন্য ভালো। সেই দইয়ে, সেই টক দইটা যদি একটু খান, সেটাও দেখবেন আপনাকে একটা শান্তি দিচ্ছে। অর্থাৎ সারাদিনের পর আপনার এমন কিছু খাওয়া উচিত যেটাতে আপনার অ্যাসিডিটি হবে না, যেটা আপনার পুষ্টির চাহিদা পূরণ করবে, যেটা আপনার ক্লান্তি দূর করবে। এবং অনেকেই আপনাদের টার্গেট হচ্ছে যে ওজন কমানো, যদিও রোজার উদ্দেশ্য আল্লাহ তাআলাকে খুশি করা, কারণ এর প্রতিদান উনি দিবেন, কি দিবেন উনি হিডেন করে রেখেছেন। আমরা যখন নামাজ পড়ি এটা লোকজন দেখে, আমরা যখন রোজা রাখি সেটা কিন্তু একমাত্র আপনি জানেন এবং আল্লাহ তাআলা জানেন। এর বাইরেও যদি আপনি ওজন কমাতে চান তাহলে এই যে মুখরোচক যে খাবারগুলা, যেটা সচরাচর আমাদের যে কোনো রেস্টুরেন্টে, বাংলাদেশি রেস্টুরেন্টে, এমনকি প্রবাসেও আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টে এই খাবারগুলা পাওয়া যায়, এই খাবারগুলা যেখানে অতিরিক্ত তেল থাকে বা অনেক সময় ওরা পোড়া তেলে এই জিনিসগুলো ভাজে, অর্থাৎ তেলটাকে রিসাইকেল করে। এটা কিন্তু আপনার প্রচুর অ্যাসিডিটি দিতে পারে। অর্থাৎ আপনি যদি এই ভাজা খাবারগুলো, ছোলাটা ভালো, ছোলাটা আপনি খেতে পারবেন, কিন্তু এই যে ভাজা যেটা আমরা মুখরোচক খাবারগুলো আমরা খেতে পছন্দ করি, এটা যদি খান তাহলে অ্যাসিডিটির প্রবলেম তো হবেই। বা আপনারা অনেকেই টার্গেট রাখেন যে আমি রমজানে ওজন কমাবো, এটাও কিন্তু আপনি পাবেন না। সো আপনাকে এমনভাবে খাবারটা নির্বাচন করতে হবে ইফতারে যে যেন আপনার শরীরের জন্য ভালো হয় বা আপনার পুষ্টির চাহিদা পূরণ করে, সেই সাথে এটা যেন আপনার আবার অতিরিক্ত ওজনের জন্য দায়ী না হয়। আপ এই জন্য আমি বললাম যে আপনারা প্রচুর ফলমূল কিন্তু ইফতারের আইটেমে রাখতে পারেন। আজ এ পর্যন্তই। আপনাদের রমজান সুখকর হোক, আল্লাহ তাআলা আপনাদের ইবাদত কবুল করুন। আল্লাহ হাফেজ।